জেলা কর্তৃক আয়োজিত বিশাল গণসমাবেশের মোহতারাম সভাপতি, উপস্থিত জেলা থানা নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বন্ধুগণ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুন্দর, সুস্থ এবং সক্রিয়ভাবে স্বাধীন চিত্তে একটি সময় পার করার সুযোগ করে দিয়েছেন। জালেম শাহীর নির্যাতন, নিষ্পেষণ এবং ভয় মুক্ত করে আমাদের এই স্বাধীন বাংলাদেশের আসল স্বাধীনতার রূপ বোঝার তৌফিক দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন এবং সেই সময় পুলিশি ঝামেলা মুক্ত একটি সমাবেশ করার এবং আসার বসার সুযোগ পেয়েছি। কালেমাতুল শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে যারা আয়োজন করেছেন, যারা উপস্থিত হয়েছেন। সম্মানিত উপস্থিতি, 5ই আগস্ট এক ঐতিহাসিক দিন বাংলাদেশের জন্য। যেমন 1971 সনের 16ই ডিসেম্বর বিজয়ের মধ্য দিয়ে আমরা পশ্চিমা হানাদার বাহিনী থেকে মুক্ত হয়েছিলাম, একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে বিশ্বের বুকে পরিচয় দিতে পেরেছিলাম। দীর্ঘ 53 বছরের মাথায় আমরা যা দেখেছি, যারা এ পর্যন্ত ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, তাদের অধীনস্থ জোট মহাজোট, সর্বোপরি লাগাতার 15 বছরের অধিক এই আওয়ামী লীগ সরকার জোর করেই ক্ষমতায় যে মসনদে ছিলেন, আমরা দেখেছি মূলত সরকারি দলের স্বাধীনতা ছাড়া, সরকারি দলের স্বাধীনতা ছাড়া আসল পক্ষে বিরোধী দল যারা বাংলাদেশে আছে কেউ স্বাধীনতার স্বাদ ভোগ করতে পারেনি। আমরা এটাও দেখেছি যারাই যখন ক্ষমতা এসেছে, নীতি, নৈতিকতা, আদর্শ এবং চরিত্র না থাকার কারণে এতটা বিধ্বস্ত হয়েছে।
30 লক্ষ লোক শহীদ হয়েছে, এটা সঠিক কি না এটার এখনো দলিল পাওয়া যায় নাই। তারপরও মনে করি লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, লক্ষ লক্ষ মানুষ যুদ্ধক্ষেত্রে ঝাঁপিয়ে পড়ে আহত পঙ্গুত্ব বরণ করেছে। যেই নেতার নেতৃত্বে একটা স্বাধীন রাষ্ট্র হলো, সেই নেতাকে কেন, কিভাবে, কোন কারণে 75-এর 15ই আগস্ট ঘটিয়ে সপরিবারে নিপাত করা হলো, মাঝে মধ্যে চিন্তা করতাম এ কেমনে সম্ভব। কিন্তু 5ই আগস্টে এই দীর্ঘ 15 বছরের আওয়ামী লীগের খুন, সন্ত্রাস, চাঁদাবাজি, রাজনৈতিক নিপীড়ন, ওলামায়ে কেরামদের উপর নির্যাতন এবং সর্বোপরি দেশের দুর্নীতি করে বিদেশে টাকা পাচারের মহোৎসব, সব মিলিয়ে মানুষ এতটা পরে 15ই আগস্ট যথার্থ ছিল, এইটা মনে মনে অনুভব হচ্ছে। আওয়ামী লীগের জন্মগত অভ্যাস মানুষকে খুন করা, নির্যাতন করা, জুলুম করা, ওলামায়ে এবং ইসলাম বিদ্বেষী, কথা ঠিক না বেঠিক? জন্মই যারা জন্ম পাপ থাকে, তাদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। প্রিয় ভাই আমার, দেখেন, আল্লাহর ধরা বড় কঠিন ধরা। আওয়ামী লীগ মনে করেছিল র্যাব আমার, পুলিশ আমার, বিজিবি আমার, মিলিটারি আমার, গোয়েন্দারা আমার, পুরা প্রশাসন আমার। ঠেকায় কে? 2041 টার্গেট নিয়েছিলেন। অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে, বিএনপি পারে নাই, জোট মহাজোট মানে জোটের নেতৃত্ব পারে নাই, বিরোধী দলরা কেউ পারে নাই। শেষ পর্যন্ত ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে এত অহংকারী একজন প্রধানমন্ত্রী হয়ে গেলেন। 18-তে কোঠা বাতিল করলেন, প্রজ্ঞাপন দিলেন, আবার 2024-এ এসে সেই স্বঘোষিত প্রজ্ঞাপন বাতিল করে হাইকোর্ট থেকে বাতিলের রায় দিয়ে তিনি একটা নাটক শুরু করলেন। ছাত্ররা মাঠে নামলেন, আন্দোলন শুরু করলেন যে আমরা কোঠা চাই না, এদেশের নাগরিক চাকরিতে সমান অধিকার সবাই চায়। আপনারা জানেন 56% কোঠা ছিল। এই 56% কোঠা মানে আওয়ামী লীগের কোঠা মূলত। যারা ছাত্রলীগ করে, পরীক্ষিত আওয়ামী লীগ, তাদেরকে চাকরি দেওয়া হতো। আর বাকি পার্সেন্টেজের মধ্যে ঘুষের খেলা ছিল, ঘুষ বাণিজ্যের খেলা ছিল। এখানে গরিব মেধাবীরা সুযোগ পেত না টাকার কারণে। ছাত্ররা আন্দোলন করলেন, অহংকারী প্রধানমন্ত্রী বললেন, মুক্তিযোদ্ধার নাতিপুতিরা অধিকার পাবে না, পাবে কি রাজাকারের নাতিপুতিরা? এই অহংকারী প্রধানমন্ত্রীর একটা বড় স্লোগান ছিল মুক্তিযুদ্ধের চেতনা। আর বলতেন, আমার বাবা দেশ স্বাধীন করেছে, দেশ চালাবে কারা? আমরাই তো চালাবো।
মুক্তিযুদ্ধের চেতনা আর উন্নয়নের স্লোগান দিয়ে দেশটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে, এগুলো আপনারা সবাই জানেন। এই বাংলাদেশকে একটা দেশ বলা চলে না, এমন পজিশনে আছে। কয়েকটা রাস্তাঘাট, একটা পদ্মা সেতু, এলিভেটেড সড়ক আর হাইওয়ে এক্সপ্রেস আর রাস্তাঘাটের কিছু উন্নয়ন করলেই একটা সভ্য জাতি হয় না, যদি ওই জাতির চরিত্র উন্নতি না হয়, ওই দেশের স্বভাব, মানবিক মর্যাদা, সাম্য মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত না থাকে। এদেশে কি না করেছে আওয়ামী লীগ, বিচার ব্যবস্থা এমন করে নিয়েছে সরকার, অর্থাৎ আওয়ামী কেরাম, বিএনপি নেতা নেতৃবৃন্দরা রাজপথে একটু দাবি আদায়ের জন্য মাঠে নামলেই এটা দেশ বিরোধী, এটা সন্ত্রাসী কার্যক্রম, এটা রাষ্ট্রদ্রোহের সামিল, এই বলে যে নির্যাতন আর নিষ্পেষণ, যে খুন আর গুম করেছে, সর্বোপরি একটা নাটকও দেখলাম 5 তারিখের পরে, নতুন একটা ঘরের সন্ধান হলো আয়নার ঘর। একটি স্বাধীন রাষ্ট্রে রাজনৈতিক নিপীড়নের কারণে, ওলামায়ে কেরাম ইসলামের বিরুদ্ধে যাওয়ার কারণে 5ই আগস্ট এমন খেলা আল্লাহ দেখালো, পালায় না, শেষ পর্যন্ত কোথায় পালালেন আওয়ামী লীগকে আর খুঁজেই পাওয়া যায় না।
কি ঠিক না ঠিক? আওয়ামী লীগ কোথায় আছে? আমি বলছি ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন ধরা। সুতরাং এখান থেকে শিক্ষা নিতে হবে। আমরা ফেরাউনের পতন দেখি না, ইতিহাস পড়েছি। নমরুদের পতন দেখি না, ইতিহাস পড়েছি। আমরা অনেক শাসনের পতন দেখি নাই, কিন্তু ইতিহাস থেকে আমরা জেনেছি বিশ্বের বুকে যত স্বৈর শাসক, জালেম বা জুলুম বা সরকারের হোক না কেন, প্রত্যেকেরই পতন মারাত্মক এবং ভয়াবহ হয়েছে। আমার জীবদ্দশায় এই প্রজন্ম আওয়ামী লীগের পতন দেখলাম। আমার মনে হয় শেখ হাসিনা যে খুন করেছে, ক্ষমতায় থাকার জন্য সম্প্রতি এই জুলাই বিপ্লবে সরাসরি ছাত্রছাত্রী এবং জনতাকে হত্যা করেছে, খুন করেছে, লক্ষাধিক মানুষ আহত হয়েছে, অনেকের পা নাই, অনেকের হাত নাই, অনেকের চোখ নাই, অনেকের শরীরে এক অঙ্গ নাই। এমন নির্মমতার শিকার হওয়ার পরে এমন বিদায় নিয়েছে, আমার বিশ্বাস হয় বাংলাদেশের মাটিতে তার কবর হবে না। তবে আমরা তার বিচার চাই। আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই মামলা দায়ের করে এত বড় খুনিকে বিনা বিচারে ছেড়ে দেওয়া যায় না, কথা ঠিকভাবে ঠিক। যেন শেখ হাসিনার এবং আওয়ামী লীগের এই খুনিদের বিচার হোক, কারা কারা চাই? এই বিচার থেকে, এই বিচার থেকে ভাই সময় কম, এই বিচার থেকে পরবর্তী মনে করে, জনগণের মনে করে না, তখন তারা শোষক হয়ে যায়, জালেম হয়ে যায়, দুর্নীতিবাজ হয়ে যায়।
সালমান এফ রহমান এমনিতেই হাজার হাজার কোটি টাকার মালিক ছিল, কিন্তু আওয়ামী লীগের প্রধানমন্ত্রীর উপদেষ্টা হয়ে তিনি কি পরিমাণ টাকা দুর্নীতি করেছেন, আল্লাহর বিচার কত বড় কঠিন। হাজার হাজার কোটি টাকার মালিক, যার বিছনা যেই ঘরে সেই রুমে ঘুমায়, সেখানেও কয়েক হাজার কোটি টাকার সাজনা দিয়ে সাজানো আছে, কিন্তু আল্লাহ তাআলা তাকে শেষ পর্যন্ত ফুটপাতে আম বিক্রি করাইয়া, চোরাই পথে নৌকায় উঠাইয়া, দাড়ি কাটাইয়া, কারণ এই দাড়ি সুন্নাত রেখে যারা সুন্নাত বিরোধী কাজ করে তাদের লাঞ্ছিত হতেই হবে। শেষ পর্যন্ত এমন ধরাই দিল, আল্লাহ মাফ করুক। এর থেকে যদি শিক্ষা না নেওয়া হয় তাহলে এটা হবে আমাদের যারাই ক্ষমতায় এসেছে, এমন কোন একটা সরকারের আমল নাই যেই সরকারের শেষ বেলায় এসে আন্দোলন সংগ্রাম করতে হয় না তাদের বিদায়ের জন্য, কারণ এই চেয়ারে বসার পর আর চেয়ার ছাড়তে চায় না।
আমরা একটা সুন্দর দেশ পেয়েছি, নতুন স্বাধীনতা পেয়েছি, নতুন একটা বাংলাদেশ পেয়েছি। আমার ছাত্রছাত্রী ভাইরা দেয়ালে দেয়ালে লিখছেন, নতুন বাংলাদেশ, নতুন স্বাধীনতা, ৭১ থেকে 2024, এ দেশ আমার, এ দেশ তোমার, এ দেশ সকলের। সুতরাং এই দেশ আমার, এ দেশ আপনার, এই দেশ সকলের, সকলে মিলেমিশে এই দেশটাকে গঠন করতে চাই। কারা কারা চায়? সবাই চায়। সবাই চাওয়ার জন্য ভাই স্লোগান একটু কম দেই ভাই। সেক্ষেত্রে আমরা স্বাধীনতার এই ৫৩ বছরে অনেক শাসন দেখেছি, দেখছি না? পরীক্ষিত নেতাদেরও আমরা দেখেছি। এখন ৫ তারিখের পরে যারা দেশ গঠন করার জন্য চিন্তা ভাবনা করছেন তাদেরকেও আমরা চিনেছি, তাদেরকেও জেনেছি। আপনারা দেশ চালাবেন ভালো কথা, কিন্তু চরিত্র আগে গঠন করেন, আগে মুসলমানদের চরিত্র ধারণ করেন, কি ঠিক না? যদি চরিত্র ধারণ না করেন, যদি ইসলামের আদর্শ আদর্শবান না হন, আপনারা আবার ক্ষমতায় গেলে আগের মতোই সবকিছু করবেন। সুতরাং আমরা যারা মুসলমান, দেশের সুচিন্তিত নাগরিক যারা আছেন, যারা বিচক্ষণ নাগরিক আছেন, ছাত্র সমাজ, চাকরিজীবী, পেশাজীবী, সর্বস্তরের ভাইরা যারা আছেন, তাদের একটা হিসাবের সময় এসেছে যে যেহেতু নতুন একটা বাংলাদেশ আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশটাকে একটু নতুন ভাবে সাজাতে চাই। কারা কারা চাই দেখি তো ইনশাল্লাহ। নতুন বাংলাদেশকে একটু নতুন ভাবে সাজাবো। এখন অন্তর্বর্তীকালীন সরকার চলছে, দেখেন আল্লাহর কত বড় খেলা। এই ডক্টর ইউনূস সাহেব পতনের এক মাস হয় না, এর মধ্যেই কোর্টে হাজিরা দিয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে গেছেন। এখন যিনি তাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন তিনি বাংলাদেশেই নাই, পলাতক, আর তিনি এখন আজকের ক্ষমতার মসনদে যিনি কাঠগড়ায় ছিলেন। এজন্য মাঝে মধ্যে ওয়াইদিনদের কাছ থেকে শুনতাম, বলতো সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। আমি ৫ তারিখে বিজয় স্লোগান দিয়েছি আর চোখ দিয়ে পানি পড়েছে। এই কথাটার যথার্থতা বাস্তব উপলব্ধি করে যে সকালবেলা এত খানা আয়োজন করলো, গণভবনে কি পরিমাণ খানা খাইতো চোখে দেখি নাই, কিন্তু ৫ তারিখে বিপ্লব গণভবনে ঢোকার পরে দেশের টাকা দিয়ে কি পরিমাণ হাই কোয়ালিটির খানা খায় আর দেশের মানুষকে গুলি করে হত্যা করে ছাত্র জনতা সেদিন তার খানা দেখে বুঝতে পেরেছে।
কি কথা ঠিক না ঠিক? প্রিয় ভাইয়ের আমার, তো যাই হোক, এই নতুন বাংলাদেশকে যদি নতুন ভাবে করতে চাই, আপনাদের কাছে একটা আবেদন করব, করব নাকি? আমরা সব শাসন দেখেছি, মুসলিম জাতিসত্তার ভিত্তিতে অর্জিত এই বাংলাদেশ, ওলামায়ে কেরাম পীর মাশায়েখদের দেশ এই বাংলাদেশ, মসজিদ মাদ্রাসার এই দেশ বাংলাদেশ, মুসলমানের এই বাংলাদেশে মুসলমানদের ধর্ম ইসলাম, জীবনের গাইডলাইন কোরআন, দিক নির্দেশনা হলো সুন্নাহ। এই কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা না হওয়ার কারণে আমরা দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ, জুলুম, নির্যাতন থেকে বের হয়ে আসতে পারি নাই। এই জন্য মুসলমানের এই দেশ হিসাবে আমরা সব শাসন দেখেছি। মুসলমান হিসাবে ইসলামকে কারা কারা পছন্দ করি হাত উঠাই? অবশ্যই সবাই করি, কিন্তু বলেন, আপনারা বলেন, বাংলাদেশে ইসলামের শাসনের কথা শুনলে মুসলমান নামধারী কিছু নেতাদের চুলকানি বাড়ে, এমন আছে না নাই? জোরে বলেন। ইসলামের শাসনের কথা শুনলে এদেশের কিছু বড় বড় দলের নেতাদেরও চুলকানি আছে না নাই? এমন বড় মুসলমান নামধারী নেতাদের যদি চুলকানি থাকে, ইসলামের শাসনের কথা স্পষ্টভাবে বলে দেব, তাহলে তোমার ইমানের মধ্যে ভেজাল আছে, তোমার মুসলমানের মধ্যে ভেজাল আছে। সুতরাং এমন মুসলমান, এমন নেতা আমরা চাই না যে মুসলমান হওয়ার পরে ইসলামের শাসনের কথা শুনলে, মৌলবাদের কথা শুনলে চুলকানি ওঠে, গায়ে জ্বর ওঠে। এই নেতার দ্বারা ইসলাম এবং ভালো দেশ, নতুন দেশ হতে পারে না, পারে না, পারে না। তবে আরেকটা কথা জিজ্ঞাসা করি, ইসলাম শান্তি দিতে পারে, কারা কারা বিশ্বাস করি? সবাই করি না? আরে হিন্দুরাও বিশ্বাস করে, খ্রিস্টানরাও বিশ্বাস করে। ইসলামের ইতিহাস সাক্ষ্য দেয়, যেখানেই মুসলমান এবং খেলাফতের শাসন ছিল, অন্য দেশের খ্রিস্টান, হিন্দু, খুব মুশরিকরা এসে মুসলমানের দেশে আশ্রয় গ্রহণ করেছে। ঠিক না বেঠিক? আমার বিশ্বাস, ইসলাম সকল ধর্মের স্বাধীনতা যেহেতু দেয়, সেহেতু ওই অন্য ধর্মেরাও ইসলাম বাংলাদেশে শান্তি আনতে পারে। ইসলাম শান্তির ধর্মেরা সবাই বিশ্বাস করে। সে হিসাবে আপনাদের কাছে এই শেষ বেলায় একটা আবেদন করি, নতুন এই বাংলাদেশে সব শাসন দেখেছি, নতুন ভাবে আমরা একটা ইসলামের শাসন চাই। কারা কারা নিয়ত করতে পারি? চাই। আমাদেরকে একটা ভুল মেসেজ দিত, আমাদের একটা ভুল মেসেজ দিয়েছে এতদিন আওয়ামী লীগ, বিএনপির নেতারা, বামপন্থী নেতারা, যে ইসলামের নামে কোনো, আমরাও এই কথার সাথে একমত পোষণ করতাম, হুজুর আবার কেন রাজনীতি করেন? ক্ষমতায় যাওয়ার।